আসসালামু আলাইকুম। হা আর না ভোট নিয়ে আমি একটু প্রশ্ন করি, আপনি কি জানেন হা ভোট দিবেন না না ভোট দিবেন? এই হা ভোট আর না ভোট এটা কি আপনি কি জানেন? জানেন না তাহলে ভোট দেবেন কি করে? আগে তো জানবেন হা ভোটটা কি। আচ্ছা, হা ভোট আছে, এখানে কয়েকটা প্রশ্ন আছে যে মনে করেন সংস্কার আপনি চান, যদি চান তাহলে হা ভোট দিবেন, আর যদি সংস্কার না চান তাহলে না ভোট দিবেন। একটা দিলেই হয়েছে, আপনার ইচ্ছা, আপনার ভোট আপনি যারে দিবেন তারাই দেন, হ্যাঁ দেন না দেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা তো জানেন, না জানলে কিসে ভোট দেবেন? আমি একটু ক্লিয়ার করি, দেখেন হা ভোট কি। হা ভোট হচ্ছে জুলাই সংস্কার নিয়ে কিছু কথা, যেটা যারা আর কি জুলাই সনদ যারা পড়ে তারা জানে। এই যে দূরে ছক দেওয়া থাকবে, একটা হচ্ছে হা ভোটের আর একটা না ভোটের। হা ভোটের হচ্ছে উপরেরটা, দ্বিতীয়টা হচ্ছে না ভোট, ক্রোস। হা ভোট দিলে ক্রো টিক, আর যদি না ভোট দেন তাহলে ক্রোস দিয়ে দেবেন। এখন এই কোশ্চেন হচ্ছে নির্বাচনকালীন যে তত্ত্বাবধায়ক সরকার এটা কি থাকবে নাকি থাকবে না? আপনি যদি মনে করেন থাকবে তাহলে হা ভোট দেবেন, আর যদি না না দরকার নাই তাহলে না ভোট দেবেন। এরপরের প্রশ্ন হচ্ছে সংসদ ভবন হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট, অর্থাৎ নিচে যারা এমপি মন্ত্রী থাকবে এরা হচ্ছে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে, আর দ্বিতীয় একটা কক্ষ থাকবে, এটা হচ্ছে ওই যে যারা এমপি মন্ত্রী হবে একে একশো জন ভোট দিয়ে আবার আর আরেকটা কক্ষরে বানাবে, দুইটা কক্ষ থাকবে। এটাকে আপনি চান তাহলে দিবেন হা ভোট, আর যদি না চান তাহলে দিবেন না ভোট। এরপরের প্রশ্ন হচ্ছে এই যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যে থাকে এদের একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত থাকতে হবে, অর্থাৎ একজন মন্ত্রী প্রধানমন্ত্রী সম্ভবত সর্বোচ্চ দশ বছর পর্যন্ত থাকতে পারবে, এরপরে আর প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আবার প্রধানমন্ত্রীর ক্ষমতা রাষ্ট্রপতির ক্ষমতার থেকেও নিচে থাকতে হবে, যেটা অন্য অন্য দেশে আজকে উন্নত দেশগুলোতে থাকে, আমাদের দেশে একরকম প্রচলিত না। তাই এরপরের প্রশ্ন হচ্ছে জুলাই সংসদে যেগুলো বর্ণিত আছে, রাজনৈতিক দলগুলো যতগুলো প্রতিশ্রুতি পালন করার কথা বলা হয়েছে, এইগুলা পালন করতে আপনি কি একমত? তাহলে হ্যাঁ দিয়েন, আর যদি বলেন না তাহলে না দিয়েন। আর সর্বশেষ হচ্ছে আপনি কি জুলাই যে আপনার হ্যাঁ সংশোধনের যে একটা ওরা ই করছে না সংস্কার, জুলাই জাতীয় সংসদ যে সনদ ছিল ওই সনদে যে কথাগুলো লিপিবদ্ধ ছিল এইগুলো হচ্ছে আপনি জানেন কি না? আমি তো জানি না, আমি আসলে আমার মতে যে অনেক মানুষ এইগুলো পড়েও নাই জানেও নাই, কিন্তু প্রশ্নগুলো কিন্তু আমি বলে দিলাম। চারটে প্রশ্ন থাকবে, যদি হা ভোটে ভোট দেন তাহলে হা, আর নাতে যদি দেন তাহলে না। কিন্তু ভোট দেওয়ার পরে আপনার যে ব্যালট পেপারটা দেবে ওইটা এইভাবে ভাঁজ করা যাবে না, এটা ভাঁজ করতে হবে এই যে এইভাবে, সিল মারার পর এইভাবে ভাঁজ করে তারপরে দ্বিতীয় ভাঁজ হবে বলে দিই, এইটারে আবার এইভাবে, এটা হচ্ছে দ্বিতীয় ভাঁজ করার পর এরপরে আপনি ব্যালট পেপার দিবেন। অর্থাৎ আপনাকে দুইটা ব্যালট পেপার দেওয়া হবে, একটা হচ্ছে হ্যাঁ এবং না ভোট দেওয়ার জন্য, আর একটা হচ্ছে আপনার ওই যে যে প্রতীকে আপনি ভোট দিবেন, অর্থাৎ আপনার পছন্দের মার্কা, যে মার্কা হয়।